ফের কলকাতা এবং বাংলার বুকে সাংবাদিক আক্রান্ত। আমরা জানি বারবার বাংলায় কিন্তু নানা রকমভাবে খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরা আক্রান্ত হয়। যে ঘটনা আজকে সামনে এসেছে এবং সূত্র মারফত যা জানা যাচ্ছে, পিপলস ট্রি নামক একটি রেস্তোরাঁয়, মানে একটি হোটেলে আগুন লেগে যায় এবং সেই খবর সংগ্রহ করতে যাওয়ার ফলে দুই সাংবাদিককে রীতিমতন মারধর করা হয় এবং হেনস্থা করা হয়। পিপলস ট্রির যারা স্টাফ, তারা সেই সাংবাদিকরা যখন খবর সংগ্রহ করতে গেছে এবং ছবি করছিল, সেই সময় তাদের উপর চড়াও হয় এবং তাদের মারধর করা হয়। এই খবর ছড়িয়ে পড়তেই সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে, পুলিশ থেকে ঘটনাস্থলে যায় এবং অবস্থা নিজেদের কন্ট্রোলে নিয়ে তারা কিছুটা সেই সাংবাদিকদের উদ্ধার করে এবং পরিস্থিতি সামাল দেয়।
এটা সম্পূর্ণভাবে যে একটা অসহিষ্ণুতার পরিস্থিতি তৈরি হয়েছে, সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা সেই তারই সাক্ষ্য বহন করছে। কনস্ট্যান্টলি সবাই মনে করছেন সাংবাদিকদেরকে আটকে দিতে পারলে ভালো হয়, খবরটা বাইরে যাবে না, কারণ লোকে ভয় পাচ্ছে এই খবরটা বেরোলে আবার ঠকবাজতে গা উজাড় না হয়ে যায়, কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে পড়ে। সমস্যা তো এই জায়গায় হচ্ছে।
বারবার সাংবাদিক আক্রান্ত হচ্ছে।
নতুন কথা নয়, নতুন কথা নয়। এর জন্য আমাদের দেশে বা রাজ্যে যে সরকারগুলো চলছে এগুলোকে পরিবর্তন করা দরকার। সংবাদ মাধ্যম সম্পর্কে যদি সরকারের ধারণা হয়ে যায় এটা যে এদেরকে কিনে নিয়ে যায় বিজ্ঞাপন দিয়ে, আর এদেরকে যা বলবো তাই এরা করবে, এর বাইরে এরা কিছুই করবে না, তাহলে কিন্তু আপনাকে একটা ভয়ের পরিস্থিতির মধ্যেই যেতে হবে। And that's exactly happening.
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা জানি সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম বারবার যে স্তম্ভের কাজ করার উচিত ছিল অনেক সময় সেটা আমরা ব্যতিক্রম দেখেছি বেশ কিছু মেনস্ট্রিম মিডিয়া, কিন্তু তারপরেও সাংবাদিকতার যে উসুল, সেই উসুলকে টিকিয়ে রেখে বহু সাংবাদিক এখনও গোটা দেশব্যাপী তাদের বৈশিষ্ট্যকে তারা বজায় রেখেছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, দেখা গেছে বারবার এই চতুর্থ স্তম্ভ আক্রান্ত হয়েছে গুন্ডা বাহিনীর দ্বারা। নিউটাউনে যে ঘটনা ঘটেছে খুবই নক্কারজনক। এমন ঘটনা বিশেষ করে যারা সাংবাদিক তাদের সঙ্গে ঘটানোটা এক ধরনের অপরাধ, সামাজিক অবক্ষয়। এইভাবে যদি দিনের পর দিন সাংবাদিকদের ওপরে অত্যাচার বা জুলুম হতে থাকে, তাহলে সাংবাদিকরা তাদের যে কাজ, সেই কাজ থেকে আস্তে আস্তে সরে যাবে। ফলে রাজ্য সরকারের অবিলম্বে এই ঘটনার উপরে উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। আমি রাজ্য সরকারের কাছে আবেদন করব যে নিউ টাউনে যে সাংবাদিকের ওপরে এইভাবে আঘাত করা হয়েছে তার অবিলম্বে উপযুক্ত শাস্তির যেন রাজ্য সরকার ব্যবস্থা করে।
তদন্ত করে দেখুক। ফারুক আমাদের খুব পরিচিত, ফারুককে দেখেও আমার খুব বাজে লাগছে। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ, আমি তার অত্যন্ত নিন্দা করছি। আমি বলি দোষী ব্যক্তিকে অ্যারেস্ট করা হোক। আপনারাও ঠান্ডা মাথায় ব্যাপারটাকে কভার করুন, কভার করুন। একটা আগুন লেগেছিল, ছোট্ট আগুন, এই কাজ কেন করলাম আমি জানি না। এটা অত্যন্ত মানে অত্যন্ত নিন্দা ভাষা, নিন্দার কোনো ভাষা নেই। লিগালি যা ব্যাপার আছে এটাকে এ করুক করে। অলরেডি আমাকে বড়বাবু বলেছেন দুজনকে অ্যারেস্ট করেছেন, মানে করেছেন। যে মহিলা থাকলে মহিলা, মহিলা যদি অফেন্স করে মহিলাও অ্যারেস্ট হবে। মহিলাদের জন্য অফেন্সের কোনো আলাদা কোনো বিষয় না, দুজন অ্যারেস্ট হয়েছে। আর যদি কোনো আপনাদের স্পেসিফিক বিষয় থাকে আপনারা গিয়ে থানাতে বলুন, থানাতে গিয়ে একটা বিষয়গুলো বলুন বলুন যদি মনে হয় কোনো কর্তৃপক্ষের সাথে কথা বলার থাকে বলুন। আমি তো ওদের, আমি জাস্ট শুধু আগুনের স্পটটাকে দেখতে গেলাম।
সরকারি অ্যাক্রিডিটেশন কার্ড দেখানোর পরেও, প্রেস কার্ড দেখানোর পরেও তাকে মারধর করা হয়েছে।
এইটা খুবই নিন্দনীয়।
এই যে বেনজির অত্যাচার।
আমি ওনাদের বললাম, আমি ওনাদের একজনকে বললাম, ভাই কত তো সাংবাদিক আমাদের বিরুদ্ধে বলে, আমরা কি রোজ তাদের সাংবাদিকরা মারবো? এটা কি কোনো পথ নাকি? এই পথে দিয়ে কি কোনো বিষয়? এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, আইনত ব্যবস্থা নেওয়া হোক। আপনারা ঠান্ডা মাথায় আদার্স কোনো করবেন না।